Lok Sabha ভোটের আগে এবার আত্মসমালোচনা বর্ষিয়ান সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্রর। দল ধরে রাখতে পারেনি বলেই মানুষ তৃণমূল বিজেপিতে চলে গিয়েছে বলে আক্ষেপ তার। নির্বাচনের আগে বুথে সংগঠনের উপর জোর দেওয়ার বার্তা দিলেন। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডসের সংস্থার নাম আগেই সামনে এসেছে। সংস্থার সঙ্গে প্রভাবশালী যোগ থাকার কথা প্রকাশ পেয়েছে। আর এবার সামনে আসছে আরও একাধিক নাম। বুধবার কলকাতা হাইকোর্টে এমনটাই জানালো কেন্দ্রীয় সংস্থা সিবিআই। সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা থেকে কি পাওয়া গেল সেই প্রশ্ন এদিন উঠল হাইকোর্টে। সিএএ নিয়ে প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের। জারি হলো সিএএর বিজ্ঞপ্তি। লোকসভা ভোটের আগে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। এর ফলে দেশ জুড়ে চালু হলো নাগরিকত্ব সংশোধন আইন। এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না। টেটে প্রশ্নপত্র ভুলের অভিযোগ নিয়ে এবার কলকাতা হাইকোর্টে মামলা করলেন পরীক্ষার্থীরা। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে আবেদন করলেন পাঁচশো জন পরীক্ষার্থী। কী পদক্ষেপ নেওয়া হলো সেই বিষয়ে পর্ষদকে বিস্তারিত জানাতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ইডির উপর হামলার পর প্রতিবেশীর বাড়িতেই আত্মগোপন করেছিলেন শেখ শাহজাহান। ধৃত সাগরেদ ফারুক আকুঞ্জির বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন সন্দেশখালীর শেখ শাহজাহান। আদালতে চাঞ্চল্যকর দাবি করল সিবিআই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির অ্যাটাচ প্রসঙ্গে মুখ খুললেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি অ্যাটাচের কথা প্রকাশ্যে এনে শিলিগুড়ির সভা থেকে মুখ্যমন্ত্রী বললেন, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবেন না। বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রাক্তন ক্রিকেটার গুজরাতের বরোদার বাসিন্দা ইউসুফ পাঠানকে প্রার্থী করা নিয়ে সরব হলেন হুমায়ুন কবির। ভরতপুরের তৃণমূল বিধায়কের মন্তব্য, অন্য রাজ্য থেকে খেলোয়াড় এনে বা কলকাতা থেকে গায়ক এনে অধীর রঞ্জন চৌধুরীকে হারানো যাবে না। লোকসভার আগে আয়কর অস্বস্তি কাটছে না কংগ্রেসের। ট্রাইব্যুনালের পর হাইকোর্টেও ধাক্কা হাত শিবিরের। যা পরিস্থিতি তাতে সুপ্রিম কোর্ট স্বস্তি না দিলে ভোটের আগে একশো পাঁচ কোটি টাকা ক্ষতির মুখে পড়তে হবে কংগ্রেসকে। লোকসভা ভোটের টিকিট না পাওয়ায় অভিমানী বাবুন বন্দ্যোপাধ্যায়, আর তারপরে কড়া অবস্থান মমতা বন্দ্যোপাধ্যায়ের। কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, ভাইকে ত্যায্য করেছেন। আরও একই সঙ্গে বিরোধীদের পরিবারতন্ত্র খোঁচার জবাবও দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেই বললেন, আমি পরিবারতন্ত্র যে করি না তার জলজ্যান্ত প্রমাণ দিলাম। আবহাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রে খবর, ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, যার প্রভাবে সকাল থেকেই মেঘলা আকাশ। আজ বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আজ বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও। এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার বদলাবে পরিস্থিতি। শনি এবং রবিবার অর্থাৎ সপ্তাহান্তে ফের বৃষ্টিতে ভিজবে বাংলা।